তো এই রোগটা ছিল শেখ হাসিনার ভিতরে। এই রোগটা বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের উপর ভর করেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ঘন ঘন বিদেশ সফরে চলে যায়, কয়েকদিন বাদে বিদেশ সফরে চলে যায়। কিছুদিন আগে জাপান সফর করে এসেছে, এ দুই একদিন হয়েছে। এখন আবার যাইতেছে লন্ডন সফরে, সাত দিনের সফরে। আসলে বাংলাদেশে যে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা সমাধান না করি উনি আছে সফরের কাজে। তো এই রোগটা ছিল শেখ হাসিনার ভিতরে। এই রোগটা বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের উপর ভর করেছে। তাই তাই উনি তিন দিন বাদে বিদেশ সফরে চলে যায়। বাংলাদেশের এই মানুষের সমস্যাগুলো সমাধান না করি সে বিদেশে সফরের মধ্যে সে থাকে। তো আসলে ওনার কাজ কি বিদেশ সফর করা? বাংলাদেশের মানুষের সমস্যাগুলো সমাধান করাই ওনার কাজ। বাংলাদেশে এখন একটা কথাবার্তা চলতেছে, সংস্কার আগে না নির্বাচন আগে, বিচার আগে না নির্বাচন আগে, এই কথাগুলা এই কথাগুলার মারফেজের মধ্যে ডক্টর ইউনূস জনগণকে আবদ্ধ করে ফেলছে। এই কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হইতেছে বাংলাদেশের ভিতরে জনগণের মধ্যে। আগে সংস্কার, তারপরে নির্বাচন, এগুলা বলি। আর ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এটা বলি বলি দেশের একবারে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিধাদ্বন্দ্ব বিভক্তি লেগে আছে। এই যে জামাত ইসলাম বলতে আছে আমরা সরকারকে এরকম সময় বেঁধে দিতে চাই না, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। চিন্তা করেন আবার এনসিপি বলতে আছে যে আগে জুলাই সনদ হবে, তারপরে নির্বাচনের ডেট ঘোষণা করা হবে। এই সমস্ত মার্কাসের ভিতরে জনগণকে ফেলে দিয়ে ডক্টর ইউনূস আছে বিদেশ সফর নিয়ে। উনি কয়েকদিন বাদে বিদেশে সফরে যায়। ওই শেখ হাসিনার রোগটাই ওনাকে পেয়েছে। শেখ হাসিনা যেরকম কয়েকদিন বাদে বিদেশ সফরে যায়, ডক্টর ইউনূসও কয়েকদিন বাদে বিদেশ সফরে যায়। একই রোগে আক্রান্ত হয়েছে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের কাজে হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা, একটা সুস্থ অবাধ নির্বাচন দেওয়া, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর সেই কাজ বাদ দিয়ে উনি আছে বিদেশ সফর কন্টিনিউ মাসের পরে মাস এভাবে বিদেশ সফর করে যদি সময় যদি কাটিয়ে দেওয়া যায়, তাহলে তো আর বাংলাদেশে আর নির্বাচন, সংস্কার, বিচার এগুলোর কোনো নির্দিষ্ট আর কোনো সময়সীমা থাকবে না যে।